বন্ধুরা, কালকে একটু সুন্দরবনের বাড়িতে চলে এসেছি হঠাৎ করেই। তো এই যে আমি আমার সুন্দরবনের বাড়ি, কালকে এসে এই এই দেখুন এই বাগান টাগানগুলো পরিষ্কার করেছি। কালকে এই ঝোপঝাড়ে ভরে গেছিলো। তো এই এই বেল গাছটা লাগিয়েছি, দেখুন কত সুন্দর পাতা ফাতা বেরিয়েছে এই বেল গাছটা। আম গাছ, এই আম গাছটা বড় ছিল, একটুখানি গাছের ডাল পড়ে এটা ভেঙে গিয়ে গেছিলো, আবার এই গাছটা নতুন করে হচ্ছে। বন্ধুরা দেখুন, কালকে এই সব সাইড ফাইডগুলো সব পরিষ্কার করলাম। সব এই দেখুন এই সব ঝোড় ঝাড় এইগুলো এইগুলোতে ভরে গেছিলো লতা পাতায়। এইগুলো কালকে আমি যতটা পেরেছি পরিষ্কার করেছি, আরও কিছুটা করতে হবে। এইসব সবগুলো সব পরিষ্কার করেছি। এই আমার পেয়ারা গাছ দেখুন, এই ছোট্ট গাছটায় আমের বোল এসছে, কত সুন্দর। এটাই আনন্দ, দেখেছেন? সে আম খেতে পারি আর না পারি, কারণ এখানে তো সেরকম কেউ থাকে না, তো আম খাওয়াটা ভাগ্যের ব্যাপার। বাইরের লোকজন এসে পেরে নিয়ে চলে যায়। এই কলা গাছে একটা কলা কলা হয়ে থোড় হয়েছিল, কলার ইয়ে হয়েছিল মোচা, সেই মোচাটা লোকে নিয়ে চলে গেছে। ভাবছিলাম এবার এসে সেটা পেরে নিয়ে যাব, কিন্তু কপাল খারাপ, কে যেন চুরি করে নিয়ে চলে গেছে। এই দেখুন জামরুল গাছ, জামরুল গাছটা কত সুন্দর হয়েছে। এই যে বাড়ি, এখনও প্লাস্টার করা বাকি, অনেক কাজই বাকি আছে। তো আজকে ভাবছি বন্ধুরা, ওই আমার ওই পুকুরটা থেকে মাছ ধরবো, তাই পাম্প লাগিয়েছি, দেখুন জল ছেঁচছি। ওই দেখুন ওই পুকুরটা থেকে মাছ ধরা হবে আজকে। এই দেখুন পুঁই শাক, পুঁই শাক লাগানো হয়েছে, পুঁই শাকগুলো ভালোই হয়েছে। সজনে গাছ, পুকুরের জল এখনও বাকি আছে, যখন জল কমে যাবে তখন গিয়ে মাছ ধরবো ওখানে। তো সঙ্গে থাকুন বন্ধুরা। বাড়িতে না থাকলে যা হয়, নোংরা আবর্জনাতে ভরে যায়। ওই জন্য মাঝে মধ্যে আসি, এসে এইসব পরিষ্কার টরিষ্কার করি, কারণ নিজের বাড়ি তো পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে খারাপ লাগে। দেখুন ধান টান হয়েছে কত সুন্দর, ওটা অন্য লোকেরই জমি। বন্ধুরা আমি এখন বালতি নিয়ে যাচ্ছি সেই মাছ ধরার কাছে। দেখুন ওরা মাছ ধরছে জাল দিয়ে, তা আমি এখন বালতি নিয়ে যাচ্ছি। এই দেখুন কটা পেলি রে? পান মাছ? আরে বাবা, পান মাছটা হেবি। কই? এই অনেক ই তো, ওগুলো তোলো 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 সব।
হ্যাঁ, ঘটের মধ্যে দেখো, ঘটের ঘটের মধ্যে দেখো, ঘটের মধ্যে দেখো, ঘটের মধ্যে এই যে
কই বন্ধুরা, ঘটের মধ্যে দেখুন বান মাছ দেখা যাচ্ছে কিনা আলোতে, কই দেখা যাচ্ছে, বের কর। এই দেখুন বান মাছটা ঘটের মধ্যে ছিল। হ্যাঁ এই যে মোরলা মাছ একদম। এই যে আমার ছোট পুকুর, পুকুর বলতে পারেন, ডোবা বলতে পারেন। হ্যাঁ গ্রিন, হ্যাঁ গ্রিন, সবুজ তো সবুজ, এ তো ঠিক। হ্যাঁ ওই যে দেখুন আমার,
পাশের বাড়ির ভাই, পাশের বাড়ির ভাই।
হ্যাঁ আমার প্রতিবেশী, ঠিক আছে, কি নাম যেন? পিন্টু বিশ্বাস।
দেখুন প্রায় জল কমে এসছে, এরপর নামা হবে। এখানে শুভম আগেই নেমে গেছে উত্তেজিত হয়ে। এই যে আমাদের রাধা, ক্যাপ্টেন রাধা, ওই ওর জন্যই মাছ ধরা, ও না থাকলে আমাদের আনন্দ হয় না এই সুন্দরবনে এলে। মেন রাধা, রাধা এদিকে তাকাও একটু, বন্ধুদের একটু দেখাও। এই যে খুব লাজুক, ঠিক আছে? দেখবেন জাল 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 মারবে, মারো জাল মারো। বড় মাছ টাছ আছে কিছু? সব খেয়ে ধরে টরে নিয়ে চলে গেছে।
দেখো ল্যাঠা মাছ
হুম, ওয়াও,
হ্যাঁ হ্যাঁ, বাড়া আমরা নতুন আসতে বাড়া পুজো পুরো দিতে যায়। আরে মটর কত না সেটাই তোমার তো নাকি? আচ্ছা আমি খুলি।
হ্যাঁ এই যে ও হ্যাঁ দেখুন পিন্টু বিশ্বাস, এই এই ওদের বাড়ি, ওইখানে নতুন বাড়ি বানাচ্ছে বন্ধুরা, ঠিক আছে?
হুম,
একদম কাছাকাছি চলে আসবে আমার বাড়ির পাশে।
দেখি ভিডিও
হ্যাঁ ব্লগ,
কেউ বললো নাকি?
মাছই তো নেই, বেকার খাটনি হয়ে যাবে না তো।
মাছ খাচ্ছিস ওই মাছ কটা ওসব ওঠে নাকি তাহলে? তো মানে খাবারই প্রেম
ওই মাছটা পাওয়া গেছে,
পুঁটি
হাতে মাতে তুলে দেখাও।
হাতে তোল, হাতে তোল, কাটা লাগবে, ওই ভয়ে তুলছি না আমি।
মাছগুলো দেখো, পুঁটি মাছগুলো দেখো, পঞ্চাশ পঞ্চাশ দেখ এপারে লেখা আছে।
তোল, ভয়ের কি আছে, তোল।
তুলছি তো, আমাদের কাছে তো কোনো
পাইছিস?
দেখুন শুভম তুলে দেখাচ্ছে আপনাদের কই মাছটা।
কি এই যে বললো নিয়ে আসতে,
পুরো দেশি কই,
সাবাস,
আমি
দেশি।
দেশি কই না, সেই মজা সেই।
নিয়ে আসতে যে আমার মোটর আমার মোটরটা চালাই, এই সপ্তাহে
ক্যাপ্টেন রাধা ধরলো।
কোন জায়গায়?
এই সপ্তাহে এক সপ্তাহ জল দিই। তোর কত মোটরটা কত তোর?
এই জায়গায়,
চল্লিশের মাল।
এই জায়গায়, এই জায়গায়, এই যে কই, যে কই মাছ উঠলো এই জায়গায়।
তো বন্ধুরা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন।